রবিবারে বাজার, আজকে বড় বাজারে আজকে মাছের ভিডিও বানাতে যাচ্ছি। আজকে বাজারে সেরা সেরা মাছ আছে, দেখতে পাচ্ছি কাতলার সাইজ। দাঁড়া, এই কাতলাটা কয় কিলো রে?
কাতলাটা 7.5 কিলো আছে একটাই।
আমাদের ইউটিউবার বিবেকানন্দ সাহা।
ও
প্রথমটার বডিটা
এই পাবদা কত রে?
150 টাকা।
রায়খোর?
পোয়া রাই করে 120 টাকা পোয়া, ওটা 250 টাকা পোয়া ট্যাংরা।
আর এটা শিঙি গেলা তো আছে সেই, হ্যাঁ তো সে তো দেখেই বুঝতে পারছি।
চিংড়ি 200 টাকা পোয়া। লোকাল চিংড়ি আছে বাড়ি।
আর এই রুই কত?
360 টাকা কিলো কিনা আছে, 400 টাকা দিয়ে
এই বোয়াল কত রে?
350 টাকা কর।
এই বোয়াল কত?
এইটা লাগবে আমার।
এই বোয়াল
ওইটা না, এটা এটা।
তিন কাটা কত? তিন কাটা
তিন কাটা 600 টাকা কিলো।
বাহ,
মাথা বাদ দিয়ে কয় টাকা?
এই ছোট ছোট মাছ আজকে প্রচুর আছে, দেখতে পাচ্ছেন।
মাথা মাঝে 500 টাকা, মাথা মাঝে 600 টাকা, মাথা দিয়ে দিলে
বড় বাজারে চলে এসেছি। আর এর তো আজকে আজকে সেরা মাছ হচ্ছে 7.5 কিলো ওজনের কাতলা,
ওটাই নেবো ভাই।
280 বলবো না, আমি 300 ধরবো না। না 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 না, বিলের মাছ আমার কেনা সেই দাম।
একদম সেরা সেরা জিয়াতে জিন্দে জিন্দে ট্যাংরা। আর কি কি লাগবে? যে দেশি শিঙ্গি। আজকে যারা যারা বাজারে করবেন, সেরা সেরা বাজারের ওজন 7.5 কিলোর কাতলা। যারা যারা কিনবেন বড় বাজারে চলে আসবে।
এই এই যে বাড়ি
হ্যাঁ কত করে?
ট্যাংরা 1000 টাকা কিলো, 250 টাকা পোয়া।
আর শিঙ্গি?
চিংড়ি 200 টাকা পোয়া, লোকাল চিংড়ি।
তখন আমি কষ্ট করছি, তারা আগে আগে আসতে দে।
ও মা, এই মালটা তো সেই হয়েছে রে, একদম সেই বড় বড় চকলেট মানে একদম হেভি হয়েছে।
দারুণ চকলেট
ট্যাংরা গেলে তো একদম লেভেলের হয়েছে।
দারুণ লাফাচ্ছে, কথা বলছে।
এটা তো একদম লাফাচ্ছে, ও সে একদম সেই।
এটা আলাল নদীর মাছ, দয়ালদা নিয়ে এসছে।
আর এটা এটা আলালের।
আলাল নদীরই মাছ দয়াল নিয়ে এসছে, আলালে বাড়ি।
তেলাপিয়া কেনা এসে বাড়ির মধ্যে যাও তো একটু।
আজকে দেশি শিঙ্গিটা তো লেভেলের আছে। এক শিঙ্গি কত? 1000 টাকা হচ্ছে তো তাই, সেই বড় শিঙ্গি।
বাটা বাটা বাটা
আর কাকা বাটালি এসছে।
চালাবে না। হ্যাঁ কি মাছ?
কি বললি?
রুই 220 টাকা কিলো, কাতলা 260 টাকা কিলো, মাত্র দাম কম আছে।
একদম দাম কম, সস্তা সস্তা মাছ। আজকে রবিবারের বাজার সস্তা সস্তায়। এই আমার বন্ধু চলে এসছে, মাছ কাটছে। একদম পুরো সেরা সেরা মাছ আজকে বাজারে। তো সেই
কি করে যাবো তুই?
ও, মাছ এখন কিনবো না তো।
মাছ কি মনে খালি 5.5 কিলো।
মাল তো কত করে?
500 টাকা কিলো।
আর এটা বাম গুলাও তো সেভ আছে, একদম বড় বড় বাম। শিঙ্গি একদম সেরা শিঙ্গি আছে বাজারে,
বলো কাকা, কত আছে?
একদম হেভি হেভি শিঙ্গি আছে।
মাছ নামালেই তো হয়ে যাবে। মাছ নামার বলো বলো বলো।
কি রে, তুই আজকে কি করছিস? আচ্ছা, নিয়ে আসো। শোল মাছ। এই কি মাছ নিলা?
ওই গরিবের বাজার।
তো মাংস নিবা? বাটা গুলো একদম চকলেট বাটা।
তাহলে কি ছবি করে পাঠাতে হয় বাড়িতে?
হ্যাঁ, না না, ভিডিও করে পাঠাই তো লোক জানবে, তারপর তো লোক একদম সস্তা সস্তায়।
কত বাটা সস্তা কত? 30 টাকা।
আজকে রবিবারের বাজার।
8 কিলো 800। কত পিস হবে?
800 টাকা ইলিশ, 700 ইলিশ, 700 টাকা কিলো। আজকে বাজারে সেরা সেরা মাছ হচ্ছে গাজোল বাজার, রবিবারের বাজারে দেখতে পাচ্ছেন এগুলো। আচ্ছা, তোমার মাছ আর ওঠেনি? কেবল আনলা, কেবল আসলো, ইলিশ মাছ চলে আসলো।
তাহলে তো কম হয়ে গেল, 400 গ্রাম।
আর ফুলটা তো সেই বড়।
1 কিলো সাইজের।
একদম সেরা ইলিশ আছে আজকে, একদম সেরা ইলিশ, একদম লেভেল।
তাজা মাছ আজকে এসছে কারেন্ট।
হ্যাঁ, চলে আসুন তাড়াতাড়ি আজকে যারা যারা বাজার করবেন গাজোল বড় বাজারে চলে আসুন, রবিবারের বাজার। আজকে সেরা সেরা ইলিশ আছে। আর কাতলা আছে আজকে সেরা, 7.5 কিলো ওজনের কাতলা। আর ইলিশগুলো একদম সেরা আছে, 1 কিলো ওজনের ইলিশ। যারা যারা কিনবেন চলে আসেন বড় বাজারে, আজকে রবিবারের বাজার দেখতেই পাচ্ছেন, এখন ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন একদম কই
শিঙি মাছ নিয়েছিস নাকি?
না।
ভিউজ যা বাড়বে।